সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। যারা কবুতর কিনতে চান শনিবার বুধবার দুই দিন চলে আসবেন। তো এই দুই দিনই কিনেন বা বিক্রি করেন, খাজনার প্রয়োজন নাই। আজ হচ্ছে সতেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। তো আসছি হাসনাবাদ হাটে, কিছু সুন্দর সুন্দর কবুতর আছে, কম বেশি ছোট্ট একটা ভিডিও যাবে, আমাদের সাথেই থাকুন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, তিন খোপের খাঁচা একজন নিয়ে আসছে। আর এগুলা সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, যারা দামাদামি করে কিনতে চান। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সবই হচ্ছে গোল্লা ঠোঁটের ভিতরে, ওখানে আছে সাদা একটা বোম্বাই গোল্লা ঠোঁটের ভিতরে। আর এগুলা হচ্ছে গোল্লা পয়েন্টের, এই যে দেখুন লাল বোম্বাই গোল্লা ঠোঁটের। আর উপরে আছে একটা গররা, এটাও হচ্ছে গোল্লা ঠোঁটের, মানে আমাদের বাংলা পয়েন্টের যেটা ধরি। তো আপনারা হাটে থেকে আইসা যারা দেশি গোল্লার ভিতরে পছন্দ করেন এই কবুতরগুলো নিতে পারেন। আর এগুলো আজকে একবারে সীমিত দামের ভিতরে ছেড়ে দেবে, পনেরোশো টাকা দাম চাইছে, এক হাজার বারোশো এর ভিতরে ছেড়ে দেবে। হাটে সাতশো আটশো টাকা পর্যন্ত দাম উঠতেছে, এগুলো এখনো ছাড়ে নেই। তো আপনারা যদি কিনতে চান কমের ভিতরে হাসনাবাদ হাটে আসার চেষ্টা করবেন। এই কবুতরগুলো এক হাজার বারোশো আর আটশো পর্যন্ত হাটে কম বেশি সাতশো আটশো দাম উঠতেছে, এখনো বিক্রি করে নাই, আবারও বললাম। এখন বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে হাটে আসেন, নিতে পারবেন দেখে শুনে। তো চলেন হাটের ভিতরে যাই, কে কি কালেকশন আছে কম বেশি দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, জলিল ভাইয়ের খাঁচার কাছে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে নর, আর এখানে যেগুলো আছে এগুলা হচ্ছে মাদি। আপনারা জোড়া হিসাবে নিতে পারেন, সিঙ্গেল হিসাবে নিতে পারেন। এখানে কিন্তু অনেক কবুতর ছিল, সকাল সকাল বিক্রি হয়ে গেছে। এখন সকাল সকাল আসার চেষ্টা করবেন, নয়টা দশটা বাজে, সুন্দর সুন্দর কবুতর পাবেন। জলিল ভাই জোড়া নাই, সব সিঙ্গেল সিঙ্গেল
এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল কবুতর ভাই, জোড়া কবুতর বিক্রি হয়ে গেছে।
সিঙ্গেল সিঙ্গেল শুনতেই পাইছেন। কিরকম দামে দিচ্ছেন আজকে?
এগুলো ভাই চারশো পাঁচশো, আর এগুলো মাদি আছে মনে হয় পাঁচশো ছয়শো করে।
চারশো পাঁচশো, আর এগুলো আছে পাঁচশো ছয়শো।
এটা খাকি কবুতর মাদি আছে এক হাজার টাকা দাম পড়বো, আর এই মাদির দাম পড়বো আটশো টাকার মতন, আর এই বাকিগুলো মনে হয় চারশো পাঁচশো করে।
তাহলে এটা আর ওইটা, এই দুইটা,
এই দুটাগুলোর দাম বেশি, এটা দাম আটশো টাকা পড়বো, আর এই মাদিটার দাম পড়বো এক হাজার টাকা।
আচ্ছা ওটা এক হাজার, এটা আটশো। আর বাকি যা দেখতে পাচ্ছেন পাঁচশো ছয়শো টাকার ভিতরে উনি ছেড়ে দেবে। তো আপনারা হাটে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন দামাদামি করে। মাশাআল্লাহ। এই মাদিটার লগে জোড়া নাই না লালপট্টি?
না, এটা মাদি ভাই জোড়া নেই, নটা ভেঙে বেঁচে লাগছে।
এটা কত, পাঁচশো দেওয়া যাবো?
হ্যাঁ, পাঁচশো টাকা যাবে মাদিটা।
পাঁচশো। এটা কিন্তু খুব সুন্দর একটা মাদি। আর যারা সরাসরি এরিয়ার ভিতরে আছেন ভাইয়ের দোকানে যাওয়ার চেষ্টা করবেন, দোকানে আরো সুন্দর সুন্দর কবুতর আছে। এটা কি মাকড়া ভাই?
না, এটা সাতশো করে ভাই, সাতশো সাতশো সাতশো,
এটা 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 সাপচোক। প্রিয় দর্শক, কবুতরটা কিন্তু অনেক সুন্দর, ঠোঁট একবারেই ছোট। এটা কত পড়বো ভাই?
এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা হলে দেবে। এই যে কবুতরের অবস্থা আজকে বাজারে, এখানে যা আছে এখন এর ভিতর থেকে আপনাদের নিতে হবে। আমি নাম্বারটা দিয়ে দেই, সুন্দর সুন্দর কবুতর কম বেশি আছে। জলিল ভাই ঠিকানাটা বলে দেন।
এই যে কে Bongram zero one nine one five three six nine six seven nine.
নাম্বারটা? আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চুইঠালের ভিতরে খুব সুন্দর একটা সিলভার জোড়া, লাল পট্টি গিয়ারের, মাশাআল্লাহ। তো হাটে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? বাচ্চা ওরা। কিরকম দাম হলে বিক্রি আছে? বারো হাজার চাইছেন, দাম উঠছে হাটে কত পর্যন্ত? পাঁচ হাজার। দেওয়া যায় না। কত হলে বিক্রি একদম? শুনতেই পাইছেন, একদম নয় হাজার। তো আপনারা হাটে আসলে কিন্তু এরকম কবুতর পাবেন, বাকিটা আপনাদের দামাদামি পছন্দের উপরে নিতে হবে, দাম চাবেই। প্রিয় দর্শক, দু একটা কালেকশন বাসাবাড়ি দেখাই। এখানে খুব সুন্দর একটা খাকি ভাই জোড়া, নরকুনটা ভাই?
জোড়া।
এটা এটা মাদি, মাশাআল্লাহ।
এটা নর। জি
যারা হাটে থেকে আইসা দেখে নেবেন, জোড়া জোড়া সুন্দর সুন্দর আছে। কিরকম দাম হলে যাবে আজকে?
ভাইয়া, চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একবারে ফিক্সড পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো। হাটে দাম উঠছে আজকে ভাই?
জি।
এখনো ছাড়া হয় নাই। তো আপনারা যদি হাটে থেকে আইসা নিতে চান নিতে পারেন, পনেরোশো টাকা হলে একদম ছাড়া হবে। প্রিয় দর্শক, এখানে আপনাদের আর একটা খুব সুন্দর একবার উঠতি লাইনের কবুতর দেখাই, মানে কালারিং এ একশো একশো, ফ্লাই টাইমও একশো একশো। এই যে দেখুন সাইজ দেখুন, বডি সাইজটাও সুন্দর। ভাই মূলত এটা কি খয়রা গোলার ভিতরে সাপচিলা না সাপচিলা?
সাপচিলা,
এই যে দেখুন মাশাআল্লাহ। মাদি কোনটা ভাই?
এটা মাদি, এটা নর।
শুনতেই পাইছেন, বুকে রং দেওয়াটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে না?
জি ভাইয়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলো কিরকম আজকের বাজার?
চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একবারে ফিক্সড তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি
প্রিয় দর্শক, এটা তেরোশো টাকা হলে বিক্রি। হাটে কি আর বিক্রি হয়েছে না দুই তিন জোড়া?
জি,
প্রিয় দর্শক শুনতে পাইছেন, এগুলো কি হাটে বিক্রি না নাম্বার দেওয়া যাবে?
নাম্বার দেওয়া যাবে, সমস্যা নাই।
আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারো যদি দরকার হয় নিতে পারেন। ভাই নাম্বারটা বলেন।
Zero eight two one double eight one three one nine.
শুনতে পাইছেন, নাম্বার দিয়ে দিছে, বাকিটা যোগাযোগ করেন। প্রিয় দর্শক, হাটে কিছু সুন্দর সুন্দর কবুতর থাকে যাদের নাম্বার দিতে পারি না, কিন্তু কালেকশন ভালো। এখন আপনারা যদি হাটে আসেন সেটা দেখানোর জন্যই কিন্তু আমি কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে দেখুন খুব সুন্দর, এখানে খয়রা গলা একটা জোড়া আছে। ভাইয়া কেমন আছো?
ভালো।
কবুতর নিয়ে আসছো?
জি,
কয় জোড়া বিক্রি করলো আজকে?
অনেক জোড়াই বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
এখনো তো আছে অনেকগুলো।
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা নিছো এগুলা?
হ্যাঁ হ্যাঁ।
মাদি কোনটা এখানে ভাইয়া?
মাদি এটা ভাইয়া।
লাল দানা। প্রিয় দর্শক, এক দুইটা লাল দানা আছে, আর সাপচোকটা হচ্ছে নর। কিরকম দাম হলে বিক্রি করবা?
তা একদম বারোশো।
বারোশো। হাটে দাম উঠছে আজকে কত পর্যন্ত?
হ্যাঁ, এক হাজার।
দাও নাই। প্রিয় দর্শক, তোর কাছে আরো দুই তিনটা জোড়া আছে, আমি একটু এক নজরে দেখাই। প্রিয় দর্শক, ওর কাছে আরেকটা জোড়া আছে সুন্দর, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা নিছিলা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা।
মূলত এগুলো কি বাচ্চা উড়ানোর জন্য কিনা হয়েছিল না? এগুলার বাচ্চা উড়ানোর জন্য। নর কোনটা এখানে?
এই যে ধরো এটা ভাই,
ওইটা নর, এটা মাদি। তো এটাও যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। কত হলে দিবা?
এই যে আটশো টাকা।
আটশো। এটাও কি ধরছে কেউ? দাম টাম বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম টাম বলছে? দাম টাম হয়েছে, এখন আটশো হলে বিক্রি। আবার চারশো টাকা পিস পড়বে।
সাড়ে সাতশো পর্যন্ত।
প্রিয় দর্শক, আমাদের দেশি বাংলা ফ্যাটের ভিতরে একটা জোড়া দেখাই, লাল টকটকা, খুব সুন্দর। এটা বোম্বাই না বাংলা? মূলত
এটা ফ্যাট ফ্যাট
বাংলা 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 বাংলা।
বাংলা। আচ্ছা, বোম্বাই হলে তো চোখ এরকম ডাইরেক্ট হলুদ আসতো না।
না না, বোম্বাই না, বাংলায়।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। মাদি কোনটা এখানে?
মাদি এটা
প্রিয় দর্শক, এগুলার হচ্ছে বড় সাইজের কবুতর, আপনারা এগুলাতে ডিম চালতে পারবেন, প্লাস এগুলা ছাদে ছাড়া থাকলে সুন্দর লাগে। কত হলে দিবা ভাইয়া?
ইয়েটা বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা হলে ছাড়বে, সাইজটা ভালো। তো আসেন কিনতে চাইলে আপনারা শনিবার এবং বুধবার। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ডাইরেক্ট পালুয়াদের বাসা থেকে নিয়ে আসে, আপনারা চাইলেই কিনতে পারেন, কিন্তু আসতে হবে একটু কষ্ট করে। ধন্যবাদ ভাইয়া। প্রিয় দর্শক, ছোট ভাইয়ের কাছে কবুতর কম বেশি আছে, আরো ছিল, তো হাটে থেকে বিক্রি করে চলে যাবে। আমি নাম্বারটা দিতে পারলাম না, দুঃখিত, কিন্তু আর কবুতরগুলো আজকে সুন্দর আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকগুলা কবুতর নিয়ে আসছিল, এখন তিনটা আছে এক বড় ভাইয়ের, আমি একটু দেখাই দেই। ভাইয়া তিনটাই মাদি, নর কি বিক্রি হয়ে গেছে?
ভাই সব সব ডিম বেচা রানিং, ডিম বেচা রানিং।
আচ্ছা, দুইটা গিয়া চললে, আর সাদাটা কি মাদি?
সাদা মাদি, কালো মাদি,
আর কি তিনটা ডিম বাচ্চা রানিং?
কেউড়ে
প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে দেখে শুনে ধরে নিতে পারবেন। একটা আছে লাল গিয়ার, লাল গিয়ার ছাড়া আর ওই একটা। কিরকম দাম এগুলা? চারশো টাকা পিস, যেটাই নেই চারশো টাকা পিস। আপনারা যদি হাটে থেকে আইসা নিতে চান নিতে পারেন। আর ভাইয়ের কাছে কি কালো গররা নাই?
আবার আছে ঠিকানা ফতুল্লা, number zero six one five three six eight zero four nine.
ঠিকানাটা কোথায়? নাম্বারটা দেন। ঠিক আছে, ধন্যবাদ। নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। এগুলো চারশো টাকা পিস মাদি বিক্রি করতেছে। প্রিয় দর্শক, এইমাত্র সাতটা বাচ্চা বিক্রি হইলো, খুব সুন্দর। ভাই সাতটা কত দিলেন?
সাতটা আমি কইছি পনেরোশো।
হ্যাঁ, কত করে দিছেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ কইছি দুইশো করে আমার বাড়িতে কয়
দুইশো করে বাড়িতে গেলে তো সাতটা চোদ্দশো, আপনি একশো বাড়ায় দিছেন।
চলতেছে। আমি
শুনতে পাইছেন হয়তো ষোলোশো।
না, আমি ও যাওয়ার পথে খামাখা এর লেগা
আচ্ছা আচ্ছা, তো ওনার খাঁচে ওনার ফেরত দিয়ে দিলেন, ওনার খাঁচে ওনার ফেরত দিয়ে দিলে আপনি কত দুই হাজার বলে দিছিলেন নাকি?
না, আমি আটটা একজন পঁচিশশো করে দিই।
পঁচিশশো। বিক্রি করবেন কত? একদম কয়ে দেন, পারলে নিয়ে যাক।
ওই তো নিব না তো বাকি যাও
দিব না।
না, আমি সাতটা বাচ্চা খামাখা।
নিয়ে বিক্রি করবো।
হ্যাঁ, আমি তো বিক্রি করবো, এটা আপনি ভালো করে জানেন।
আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন তো, দামাদামি হচ্ছে না। তো পনেরোশো টাকা পর্যন্ত দাম বলছে ষাটটা বাচ্চা, ওইটা বাদে।
বড় কবুতর কইছে দেড়শো টাকা আমি দিয়ে দিই।
আর উনি দুই হাজার টাকার নিচে ছাড়বে না। এখন আপনারা হাটে আসলে এরকম জোড়া জোড়া বাচ্চা সুন্দর সুন্দর পাবেন মাশাল্লাহ। তো এরকম দামাদামির উপরে বিক্রি দিয়ে দেবে, হয়তো আর একশো টাকা বাড়লে দিয়ে দেবে।
আরে বাবা, আমার বুঝাই দেবো না কত সিলভার কত আয় আর দেড়
পনেরোশো পর্যন্ত বলছে, তো ষোলোশো উঠলেই দিয়ে দেবে। একশো টাকা নিয়ে গাজাগাজি চলতেছে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে কিন্তু আপনারা এগুলা পেয়ে যাবেন।
এই ভাই কত দিন যাই যাইবা কই, ডাইরেক্ট যাইবা কই?
প্রিয় দর্শক, যারা ফ্যান্সি কবুতর চান তারাও পেয়ে যাবেন, আপনাদের দামাদামি করে কিনতে হবে। এখানে দেখুন সুন্দর সুন্দর অনেকগুলো ফ্যান্সি জোড়া আছে, বাকিটা আপনারা যার যেরকম পছন্দ দামাদামির উপরে নিতে হবে।
এই যে দেখুন মাশাআল্লাহ, আজকে এ খাঁচা দেখা যায় ওনার লক্ষা আইটেমটা একটু বেশি আছে। আর এগুলা সবই যে দাম চাচ্ছে বাজার অনুযায়ী, আবার এক হাজার টাকা আটশো টাকা কমে ছেড়ে হইতেছে যে দামটা চাওয়া হইতেছে। এখানে দেখুন এক জোড়া ব্লু শার্টিং আছে, এটা আঠারোশো টাকা শুনছিলাম একজনটা বলে দিছিল, পরবর্তীতে নাকি আবার পনেরোশো বলে দিছে। তো আসলে দামের শেষ নেই, আপনাদের যদি দামাদামি করে নিতে পারেন সব থেকে ভালো। আর কিং এগুলো পনেরোশো জোড়া বিক্রি। আর এখানে একটা জোড়া দেখা যায় বাগদাদি বিউটি আছে, একটা আবার ক্রোসে পড়তেছে। এগুলো দামাদামির উপরে বিক্রি, পঁচিশশো থেকে দুই হাজার টাকা দাম চাওয়া। আপনারা হাটে আসেন, দামাদামি করে এগুলা কিন্তু নিতে পারবেন যারা ফেন্সি লাভার আছেন। আর যেহেতু এখন ঠান্ডার সময়, যেখান থেকে কবুতর কেনেন একটু দেখে শুনে কিনেন যে ঠান্ডা আছে কিনা। প্রিয় দর্শক, তিনটা কবুতর আঠারোশো টাকা দাম বলে দিচ্ছে একদম, যে বিক্রি করবে। এই হচ্ছে একটা জোড়া। ভাই সাদাটা কি মাদি? নর। ছয়শো টাকা পিস পড়লা এবার আছে। আর জোড়াটা হইলো বারোশো। দামাদামি চলতেছিল, তার ভিতরে আমি একটু আসলাম। তো আপনারা যদি নিতে চান হাটে চলে আসেন, এই যে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, একজন বাসা বাড়ির কিছু বাচ্চা নিয়ে আসছে, রেসারের বাচ্চা। বাচ্চা আনে কয়টা? ছয়টা।
ছয়শো করে জোড়া যায়,
তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস চাইছে,
পাঁচশো করে নিবে।
পাঁচশো করে বলে দিছে যে বিক্রি করবে। তো আপনারা হাটে আসলে কিন্তু এরকম সাড়ে তিনশো করে জোড়া বলছে, তাহলে আছে ছয়টা, তিন জোড়া, তিন তিরিকা নয়, আর উনি হলো দেড়শো, এক হাজার পঞ্চাশ টাকা।
যাবি কিয়া দোস্ত, তুই যাবি কিয়া?
উনি এক হাজার পঞ্চাশ টাকা বলছে, আর উনি পনেরোশো টাকা চাইছে।
হ্যাঁ আসো না যাবা গা।
কম টম পারা যায় না, না একদম পনেরোশো, তিন জোড়া একদম পনেরোশো। উনি এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে। আপনারা হাটে আসলে কিন্তু এরকম দামাদামি করে বাচ্চাগুলো নিতে পারবেন, কেউ যদি খাবারের জন্য চান।
এই তাহলে ঠিক আছে।
এগুলো ভাই পালা যাবো না,
হ্যাঁ পালা যাবো,
হাত দিয়ে খাওয়াইলে পালা যাবো।
খাবারের বাচ্চা না,
দিয়ে খাওয়াই দিবে না সপ্তাহ পরে খাইব।
এটি খাবারের বাচ্চা না।
শুনতেই পাইছেন। তো বাচ্চাগুলা কিন্তু জোড়া জোড়া, এই এক জোড়া, মাঝখানের কালো দুইটা এক জোড়া, পিছনের দুইটা এক জোড়া।
আর একটু বড় হইলে, আর একটু বড় হইলে
তো আপনারা হাটে আসেন, এরকম বাচ্চা কালেকশন নিতে পারবেন। তো দিবে না, পনেরোশো টাকাই বলছে, এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত দাম উঠলো। কত? এক হাজার পঞ্চাশ ভাই নাকি?
এইটার কালার নাই, এইটার কালার।
শুনতে পাইছেন দামাদামি। তো আপনারা হাটে আসেন, এরকম দামাদামি দেখতে পারবেন, কিনতেও পারবেন। প্রিয় দর্শক, অনেকগুলো কবুতর সুন্দর সুন্দর আজকে হাটে আছে, কম বেশি যেহেতু বুধবারের হাট, যারা আসতেছে কিনে নিয়ে যাচ্ছে। এখানে দেখুন লাল চুল্লি মুসালদম একটা জোড়া আছে, উপরে একটা নিচে একটা। এই যে লাল পট্টি গিয়ার। ভাই এনে মাদি কুন্ডা? লালটা জোড়ার মাদি কুন্ডা? আর অর্ডার দিচ্ছেন সিঙ্গেল। এটা কি নর না? দুইটাই নর হয়ে গেছে। কিরকম দাম দিচ্ছেন এগুলো আজকে?
কত করে দিচ্ছেন?
জোড়া, এই জোড়া দাম চেয়েছে পনেরোশো টাকা ভাই, আর ওটা একই পনেরোশো।
পনেরোশো। আর ওইটা দুই নর আর কি, বারোটা করে ক্লিয়ার আছে দম?
হ্যাঁ দম ক্লিয়ার।
শুনতে পাইছেন, বারোটা করে ক্লিয়ার। তো আপনারা হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর ওইটা কি চুইঠালটা জোড়া ভাই?
এই দুটা জোড়া,
কত পড়বো চুইঠালটা?
এই জোড়া আপনার দাম চেয়ে এমনি চোদ্দশো।
চোদ্দশো গিরিবাস। তবে এটা কিন্তু সুন্দর কবুতর, আপনারা হাটে আসেন, ও একাই পনেরোশো টাকা আজকের বাজার, কম হলে ছাড়বে না। মার্কিংগুলো একটু ধরিয়ে আসেন, নাকের ঠোঁট পায়ের চারি সব চাঁদ সাদা, আউট কোনো ফ্যাট নাই দেখতেছি না। আবার আরেকজনের আজকে কি সব ট্যাম কালেকশন নিয়ে আসছেন নাকি? সর্বনাশ, খুব সুন্দর। নর না নর মাদি, ওদের নরের মতো কাহিনী করতেছে।
মাদি ভাই, মাদি, ডিম পাড়া মাদি।
কি শখে নিয়ে আসছেন না বিক্রি হবে? এমনি কাঁধে থাকে সব সময় না? কাঁধে থাকে, বিক্রি হবে না। তবে এই পিসটা কিন্তু সুন্দর, আপনারা যদি হাটে এসে দেখে নিতে পারেন সব থেকে ভালো। বাকিটা মার্কিংগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে কিনেন। আর এই জোড়াটা পনেরোশো টাকা হলে ছাড়বে। মাশাল্লাহ, কবুতরের চোখটা কিন্তু সুন্দর আছে। আপনারা যদি বাচ্চা কাচ্চা উড়াইতে চান এগুলার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। বাকিটা আল্লাহ ভরসা। তো চলে আসেন কিনতে চাইলে শনিবার এবং বুধবার।
এই যে ভাই একটা প্যাকেজ আছে ভাই, যে
মাশাল্লাহ, ঘরের বাচ্চা
বাপ মা সহকারে জোড়া, বাপ মা যে কিনবে পঁচিশশো টাকা জোড়া, বাচ্চা ফ্রি।
গররা
পঁচিশশো না দুই হাজার ভাই, দুই হাজার।
দুই হাজার টাকা দিয়ে দিছে।
লটারি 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 না ভাই, দুচত মা নর হলো মাকড়া।
মাদিরা সাপ চোখ না? নর মাকড়া, মাদি হচ্ছে দুই চশমা। বাচ্চা কি বেরোইছে ভাই?
বাচ্চা ভাই একটা দুচত একটা মাকড়া বেরিয়েছে,
মা মানে বাপ মায়ের মতোই। একদম দুই হাজার
একদম দুই হাজার বাচ্চা সহ প্যাকেজ
বাচ্চা সহ। কয়টা করে সাদা বেরোইছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
ভাই। বাচ্চার এক বাচ্চার সাতটা সাতটা, আর একটা হলো নটা সাতটা।
হ্যাঁ শুনতে পাইছেন। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে কিন্তু এই কালেকশনগুলো সরাসরি কিনতে পারবেন। আর এই বাচ্চাটা কত ভাই?
এই বাচ্চাটা ভাই তিনশো টাকা ভাই।
দম বারোটা ক্লিয়ার, লাল মুসাল, খুব সুন্দর বাচ্চা বেরোইছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, লাল মশাল।
তো হাটে যারা আছেন দেখে শুনে কিনতে চান আইসা সরাসরি নিতে পারেন, ডাইরেক্ট তিনশো টাকা। নর বাচ্চা হবে দেখা যায়। ধন্যবাদ ভাই।
আর এই যে একটা খাকি করা আছে, এটাও যদি লোন, এটা আপনি ভিডিও দেখাইলে কমায় দেবো একদম আটশো টাকা জান। আটশো জোড়া, আটশো জোড়া, জোড়া ভাই।
জোড়া জোড়া না সিঙ্গেল? জোড়া আটশো। বাইরে তো রেগুলার শনিবার আর বুধবার হাটে থাকেন, শুনতে পাইছেন।
জি ভাই।
তো আপনারা হাটে আসেন, এই কালেকশনগুলো কিনতে পারবেন। কিন্তু সব থেকে বাচ্চা কালেকশনগুলো কিন্তু সুন্দর, আর এই পিসটা সুন্দর, কিন্তু দামটা ছাড়তেছে না, পনেরোশো টাকা। বাকিটা যদি আপনারা হাটে থেকে পছন্দ মনে করেন একটু দামাদামি করে এইসব নেওয়ার চেষ্টা করবেন। কালারিংগুলো সুন্দর আছে মাশাল্লাহ।
বাচ্চা এটা
প্রিয় দর্শক, এখানে দেখুন জুপ্পা মোজা একটা চিলা আছে, মাশাল্লাহ খুব সুন্দর। তো আপনারা হাটে থেকে আসলে কিন্তু এগুলো দেখে শুনে নিতে পারেন। নটটা হচ্ছে নাইরা মাথা, মাদিটা হচ্ছে চুইঠাল। আর এগুলো হাটে থেকে সরাসরি দামাদামির উপরে বিক্রি, যার যেরকম দামে পোষায় নিতে পারবেন। নটটা হচ্ছে নাকের ব্যান্ডটা দেখতে পাচ্ছেন লাভ ব্যান্ডের, আর মাদির যে দেখতে পাচ্ছেন সুইটুটের ভিতরে চুপখা। আর এগুলো আজকের বাজার হাটে দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, বাকিটা আপনাদের দামাদামি করে নিতে হবে। হাজার বারোশো টাকাও মাঝে মধ্যে ছেড়ে দিতেছে কাস্টমার না থাকলে। প্রিয় দর্শক, আজকে তুলনামূলকভাবে কবুতর অনেক কম আছে হাটে, অল্প অল্প কিছু জোড়া আছে। এখানে আরেকটা খাঁচা দেখেন, এখানে জোড়া জোড়া আছে, সুন্দর রেসার আছে, মিলি জোড়া। এখানে গিয়াসল্লি চুইঠাল আছে, ওইখানে আছে আপনার আহ সবুজ গোলাও আছে এক দুইটা। তো এগুলো সবই হচ্ছে দামাদামির উপরে বিক্রি। এখানে যে সামনে জোড়াটা দেখতে পাচ্ছেন গিয়াসল্লি বারোশো টাকা হলে বিক্রি। আর ওই যে জোড়াটা দেখতে পাচ্ছেন মিলি পনেরোশো হলে বিক্রি করে দেবে। আর এখানে যে সবজি রেসার জোড়াটা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার টাকা দাম চাইছে দামাদামি। আর ওইগুলা সব হচ্ছে এক হাজার টাকা হলে বিক্রি। তো হাটে আসেন, আমরা কম বেশি কিন্তু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি, বাকিটা কমে বা দামাদামি কেনার ইচ্ছা আপনাদের, যে যেভাবে কিনে শান্তি পান। প্রিয় দর্শক, বাসাবাড়ির এখানে দেখুন আরেকটা খাঁচা আছে, খুব সুন্দর দুইটা জোড়া মাশাল্লাহ গিরিবাস। এগুলা সবই সবজি জোড়া আছে, আরেকটা আছে লাল জোড়া, লাল চল্লি বলবেন আপনারা। তো হাটে থেকে আসলে কিন্তু এগুলা দেখে শুনে কিনতে পারবেন, দুইটা জোড়াই সুন্দর। সবজি যে জোড়াটা দেখতেছেন পনেরোশো টাকা হলে বিক্রি করবে, দাম চাইছে, আর একটু কম হলে ছাড়বে। আর লাল জোড়াটা এক হাজার টাকা হলে ছেড়ে দেবে। লালটা আবার একটা মাইদম আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আসার চেষ্টা করবেন শনিবার এবং বুধবার। শনিবারের হাটটা অনেক সুন্দর, অনেক বড় হয়, আপনারা কবুতর, পাখি, হাঁস, মুরগি সব পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।